নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। একটা বাঁধাকপি নিয়ে এসেছি আজকে। বাঁধাকপির একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ ভাজা মশলায়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আজকে বাঁধাকপির ঘন্টটা করব মাছের মাথা দিয়ে আর ভাজা মশলায়। আর এই ঘন্টটা কিন্তু খেতে দারুণ লাগে, আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে এই ঘন্টটা। মা বাঁধাকপিটা কেটে নিই, আর আমি উনুনটা জ্বালিয়ে মশলাগুলো ভেজে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো কয়েকটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু গরম হলে বাকি মশলাগুলো দেবো। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি হাফ চামচ মতো জিরা, গোটা জিরা, আর নিয়েছি গোটা গরম মশলা, আর সঙ্গে নিয়েছি গোটা ধনিয়া হাফ চামচ। এবার একসঙ্গে করে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, একবার শিল নোড়ায় নামিয়ে নিচ্ছি। মশলাটা একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আর এই ফাঁকে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথাটা একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছের মাথাটা ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিচ্ছি।
মশলাটা গুঁড়ো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এদিকে মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে মাছের মাথা ভাজার এই তেলের মধ্যে ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো গোটা জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে। গোটা জিরা, জিরাটা ফুটে গেছে, এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
ফালাই।
পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবারে দেবো কেটে রাখা আলু আর দুটো চেরা কাঁচা লঙ্কা। আলুটাও একটু ভেজে নেব, আর পেঁয়াজটাও আলুর সঙ্গে ভাজা হয়ে যাবে।
এই শাকটা কিন্তু খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, শাকটা যদি তুমি শাক পিটালি করো তাও ভালো লাগে, এমনি ভাজলেও ভালো লাগবে, বড়া করলেও ভালো লাগে।
হ্যাঁ, শাকটা না, আগে তো খাইতাম গো, এখন তো বেশি লাগানো হয় না।
হুম, খেতে না লাগালে।
পেঁয়াজ আর আলু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে স্বাদ মতো লবণ হলুদ দেবো। আলুর সঙ্গে টমেটোটা 4-5 মিনিট রান্না করে নিয়েছি। টমেটোটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দেবো মটরশুঁটি।
মটরশুঁটিটা দিয়ে আরো 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এবারে বাঁধাকপিটা দেবো। অর্ধেকটা দিয়েছি, একটু মিশিয়ে নেব, পরে বাকিটা দেবো। বাঁধাকপিটা দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে এর উপরে সামান্য একটু লবণ হলুদ দেবো। এবারে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব।
লঙ্কা খেতে পারছে না। লঙ্কা করে দিলে ভালো লাগতো না।
4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকা তুলে নেব। বাঁধাকপিটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাটা দিয়ে 3-4 মিনিট আরো রান্না করে নিয়েছি। এবারে ভাজা মশলাটা দেবো।
আহ, কি দারুণ সেন্ট।
হ্যাঁ, ভাজা মশলাটার জন্যে। এবারে ঢাকা দিয়ে আরো 4-5 মিনিট রান্না করে নেব, কম আছে। badhakopi ghonto একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকাটা তুলে 1 চামচ চিনি ছড়িয়ে 2-3 মিনিট রান্না করে নামিয়ে নেব। দেখো দেখতে কি সুন্দর লাগছে,
হুম, দারুণ দারুণ। আহ।
একদম রেডি হয়ে গেছে badhakopi ghonto। এবার নামিয়ে নিচ্ছি।
মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট একদম রেডি হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে আর দেখতেও খুব সুন্দর হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন এবং খেয়ে জানাবেন যে কেমন হয়েছিল। তো আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।